বাজলো তোমার আলোর বেনু। এই গানটা শুনলেই মনে হয় না পুজো এসে গেছে, মা আসছেন। মনের মধ্যে কত আনন্দ, কত মনের ভিতরে কত আনন্দ এসে যায়। হাজার দুঃখের মাঝেও মা আসছেন, এইটা ভাবলেই মনটা কত প্রফুল্ল হয়ে যায়, তাই না? এখন পিতৃপক্ষ চলছে, মহালয়াতে পিতৃতর্পণ হয়ে গেলেই দেবীপক্ষ শুরু হয়ে যাবে। চারিদিকে ঠাকুর তৈরি হয়ে গেছে, মা এসে গেছেন, মা আসছেন। পিতৃপক্ষে আপনারা কি করবেন? অবশ্যই গঙ্গার ঘাটে গিয়ে পিতৃতর্পণ করবেন। মহালয়ার দিনে কি করবেন আপনারা? বাড়ির পুরুষরা যারা পিতৃপুরুষকে তর্পণ করবেন, পিতৃপুরুষকে জল দান করবেন, অন্নদান করবেন, বস্ত্র দান করবেন, তারা অবশ্যই পিতৃতর্পণ করে আসবেন, গঙ্গার ঘাটে করবেন। যারা গ্রামে থাকেন তারা প্রতিষ্ঠা করা পুকুরের সামনে করবেন। অনেক মহিলা যারা তর্পণ করবেন, মেয়েদের তর্পণ করা চলে না, এই কথাটা যারা বলে ভুল বলে, কেননা পিণ্ডদান করেছিলেন মাতা সীতা। মেয়েদের সবই করা চলে। আপনারা আপনাদের বাবা মা, পিতৃপুরুষ যার যার নাম মনে থাকবে অবশ্যই নাম করে বাড়ির মধ্যে একটা পিতলের সরাতে নাম করে করে জল দেবেন। সেই জলটি গিয়ে কোনো একটি বট গাছ বা অশ্বত্থ গাছের নিচে ঢেলে দেবেন। আর যত পারবেন দান ধ্যান করুন। যদি কোনো শিশু আপনার কাছে খেতে চায় তাকে কিছু খাইয়ে দেবেন। যদি কোনো বৃদ্ধ বৃদ্ধা আপনার কাছে কোনো সাহায্য চায়, কোনো একটি বস্ত্র চায়, বস্ত্র দান করবেন। কেউ যদি অন্ন খেতে চায় অন্ন দেবেন। যা পারবেন এই সময় দেবেন। অনাথ দুস্থ অসহায় মানুষদের সেবা করবেন। পথপশুদের বেরোলে, রাস্তায় বেরোলে পথপশুদের অল্প হলেও কিছু খাইয়ে দেবেন। অন্তত রাস্তায় থাকা কুকুরদের দুটো বিস্কুট হলেও খাইয়ে দেবেন। অবশ্যই এই কাজ করবি করবেন। আপনারা যখন শপিংয়ে বেরোবেন, দেখবেন শপিং মলের আশেপাশে কোথাও দরিদ্র শিশুরা দাঁড়িয়ে থাকে, বলে দুটো পয়সা দাও, কেউ বলে কিছু কেক কিনে খাইয়ে দাও। অবশ্যই তাদের কিছু খাইয়ে দেবেন, খুব ভালো হবে যদি খাইয়ে দেন। যদি দান ধ্যান করতে পারেন ভীষণ ভীষণ ভালো হবে, ঈশ্বরের আশীর্বাদ পেয়ে যাবেন, আপনাদের পিতৃপুরুষের আশীর্বাদ পেয়ে যাবেন। আর একটা কাজ করবেন, মহালয়ার দিনে যে বাড়ির পুরুষরা তো তর্পণ করবে তারা অবশ্যই নিরামিষ আহার করবে। বাড়ির মহিলারা, বাড়ির অন্যান্য সদস্যরাও কিন্তু ভাত খেতে পারবেন, কিন্তু নিরামিষ আহার করবেন সেদিন। বাড়িতে মাছ মাংস ডিম এসব খাবেন না, কোনো মতেই খাবেন না।
আর একটা কাজ করবেন, সেদিনে কোনো মতেই বাড়িতে থোড় মূলো এইসব আনবেন না, এইসব রান্না করবেন না, লাল শাক রান্না করবেন না। লাল শাকে অসম্ভব পোকা থাকে, এগুলো খাওয়া একদমই উচিত নয়। চেষ্টা করবেন এগুলো বর্জন করতে। সাত্ত্বিক আহার করবেন। অবশ্যই রাত্রে লুচি পরোটা এসব খাবেন, সাদা আলু চচ্চড়ি বা অন্য কিছুর সাথে, কিন্তু কখনো কোনো ভারী জিনিস খাবেন না। মহালয়ায় তর্পণ করার পরে এই কাজগুলি অবশ্যই করবেন। আর চেষ্টা করবেন যতটা পারেন দিন দিন দরিদ্রকে কিছু দান করতে। আর মহালয়ার দিনে আর একটি কাজ করবেন, সর্বশেষ কাজ, যেটি হলো সন্ধ্যাবেলায় তুলসী তলায় ঠাকুরের স্থানে আর আপনাদের বাড়ির চৌকাঠে অবশ্যই মাটির প্রদীপে বা পিতলের প্রদীপে, যাই হোক, ঘিয়ের প্রদীপ হোক, সর্ষে তেলের প্রদীপ হোক কিংবা বাতি, বাতি সবসময় পাওয়া যায়, বাতি জ্বালিয়ে দেবেন। পিতৃপুরুষ খুব সন্তুষ্ট হবেন। তারা জানবেন তাদের প্রতি শ্রদ্ধার উদ্দেশ্যে আপনারা ভক্তির উদ্দেশ্যে এই বাতি জ্বালিয়েছেন। অবশ্যই মহালয়ার দিনে এই বাতিটুকু জ্বালাবেন। অনুরোধ রইল পিতৃপুরুষদের উদ্দেশ্যে এই বাতিটা জ্বালাবেন। খুব ভালো থাকবেন সবাই, মা দুর্গার নাম নিয়ে খুব ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে রাম, জয় মা দুর্গা।